আজকে আমি আমার ডিমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি জানি যে আপনারা কম বেশি ডিমের এই রেসিপিটা সবাই জানেন, তারপরও আমার শেয়ার করা, যদি ভালো লাগে আপনাদের অবশ্যই তা কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি প্রথমেই এখানে ভাত উঠিয়ে দিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল যে একটা চুলাতে আমি তরকারি বসিয়ে দেই, আর তরকারি বসানোর আগে আমি সাধারণত ভাতটা উঠিয়ে দেই, কেননা ভাতটা হইতে হইতে যেন আমার তরকারিটাও হয়ে যায়। তো এখানে আমি আদা রসুন জিরা বাটা এবং কিছু কাঁচামরিচ নিয়েছি, এগুলো আমি কষিয়ে নিচ্ছি। আর আমি পাশে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে সেগুলো ছিলে নেওয়া আছে, সেগুলো এখন এটাতে আমি দিয়ে দিব। আমি জানি এই রেসিপিটা আপনারা সকলেই জানেন। আমি এখন ডিমগুলো এতে দিয়ে দিলাম। আমি একটু বেশি করে ডিম দিয়েছি যেন দুই বেলা খেতে পারি। তবে খুব মনে হচ্ছিল, মানে তরকারির যে কালার, কালারটা দেখে মনে হচ্ছিল তরকারিটা অনেক বেশি টেস্ট হবে। এবং আমি জানি না কেন, আমি যখন মনে করি যে কাউকে আমি খাওয়াবো, একটু যেন আমার তরকারির প্রশংসা করে, কিন্তু সেদিনই উল্টো হয়ে যায়। তো আপনাদের কার কার সাথে এমনটা হয়েছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। এটা আপনাদের কাছে আমার ছোট্ট একটা কোশ্চেন থাকলো। আর আজকেও আমার আমার ক্ষেত্রে এমনটাই হয়েছে। আমি আমি খুব মনে করেছিলাম যে আমার তরকারিটা খেয়ে যেন সকলেই প্রশংসা করে, কিন্তু আসলে তা হয়নি, তার উল্টোটা হয়েছে। বিশ্বাস করেন, আমি আমার আজকের এই তরকারি রান্নাটা এতটা যত্ন সহকারে করছিলাম যে খুব বেশি যেন টেস্ট হয়, যেন সবাই অনেক অনেক প্রশংসা করে। তারপর আমার রান্না শেষ হলো। শেষ হবার পর আমি আমার বাবাকে যখন খেতে দিছিলাম, ডাইনিং টেবিলে যখন সে বসে খাচ্ছিল, সে একটাবার মুখে নেওয়ার পর দ্বিতীয়বার আর মুখে নিতে পারেনি, কেননা সে বলতেছিল যে অনেক বেশি ঝাল হয়েছে, এত কেন ঝাল দিছিস? তখন আমি বললাম যে না তো, আমি তো ঝাল বেশি দেইনি। তখন আমার হঠাৎ মনে হলো যে আমি আদা রসুন বাটা মনে করে একটা বাটিতে আমার আদা রসুন বাটা এবং আদা রসুন জিরা বাটা ছিল, পাশেই আবার হচ্ছে মরিচ বাটাও রাখছিলাম। আমি আদা রসুন বাটা যেটাকে মনে করছি আসলে ওটাই মরিচ বাটা ছিল।
ছিল।
আমার মরিচটা আসলে দুইবার দেওয়া পড়ছে, এদিকে আমি কাঁচা মরিচ অল্প একটু দিয়েছি। এই সব মিলায়া আমার তরকারি ঝাল হয়ে গেছিল অনেক বেশি। আমি নিজেও তরকারিটা মুখে দিতে পারিনি, কেননা অনেক বেশি ঝাল ছিল। এজন্য আমি তরকারিটা রেখে দিয়েছিলাম, অন্য কোনো তরকারি এতে মিক্সড করে আবারও রান্না করব।
আজ।
আজকের মতো আমার এই ভিডিওটি এ পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।